দেখেন কুমিল্লা থেকে আসছে বড় ভাই গাড়ি কিনতে সুমন ভাইয়ের কাছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, এত দূর থেকে আসছে। দেখেন তিন ভাই এন্টারপ্রাইজের গাড়ি, এই গাড়িটি বিক্রি করলাম। ভাইয়ের কাছে শুনবো গাড়িটি কেমন, বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। এই তিন ভাই এন্টারপ্রাইজ খুব সুন্দর গাড়ি, কিন্তু খুব সুন্দর গাড়ি। তিন ভাই এন্টারপ্রাইজ অরিজিনাল চায়না গাড়ি। যারা এরকম চায়না গাড়ি কিনতে চান তারা অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি পছন্দ হয় তাহলে নেবেন, যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। আমার কালেকশনে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, আরও আকর্ষণীয় আকর্ষণীয় গাড়ি আছে, বউ গাড়ি আছে, সব আপনাদের মাঝে শেয়ার করব। বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো।
দেখো দেখো।
দেখেন বাবুর সাথে কিছু কথা বলি। আঙ্কেল, এই যে আঙ্কেল, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
এই যে আঙ্কেল, কেমন আছেন?
দেখো দেখো।
ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ভাইয়ের নামটা কি জানা হলো না তো?
নাজমুল হোসেন,
নাজমুল ভাই, খুব সুন্দর নাম নাজমুল ভাই। আমার ফুফাতো ভাইয়ের নামও নাজমুল। যাই হোক ভাই, কোথায় থেকে আসছেন আপনি?
কুমিল্লা থেকে ভাই।
এত দূরে আসলেন কিভাবে?
এত দূরে আসছি আপনাদের ভিডিও দেখে, তারপরে এখানে আমার শ্বশুর বাড়ি শেরপুর,
ও, ভিডিও দেখে আসছেন?
আগে থেকে পরিচিত, ভিডিও দেখে আসছি,
এই যে সুমন ভাইয়ের কাছে যে আসছেন, যা বলছিল সুমন ভাই সবই কি দিছে?
সবই পাইছি আলহামদুলিল্লাহ, সব বুঝাই দিছি।
সব বুঝাই দিছে? সত্যি করে বলেন ভাই, সব বুঝাই পাইছেন?
সত্যি করে ভাই, সত্যি করে ভাই, সব পাইছি।
সুমন ভাই লোকটা বোধহয় অতটা জুতেন না নাকি?
না ভাই, ভালো লোক আপনি ভাই, অনেক ভালো হয়,
অনেক ভালো না?
অবশ্যই ভালো। ভালো না হলে এত দূর থেকে আসতাম।
যাক, দর্শকের উদ্দেশ্যে ভাই কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে এখন যারা পুরাতন গাড়ি নতুন গাড়ি কিনতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ি, টাকার কারণে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভিডিও দেখবেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় ভিডিও দেখবেন, ইউটিউবে ভিডিও ছাড়া হয়। আপনারা যারা গাড়ি কিনতে চান যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে সুমন ভাইয়ের নাম্বার।
ভাইয়ের কাছে তো সব ধরনের গাড়ি আছে নাকি?
অবশ্যই সব ধরনের গাড়ি আছে,
বউ গাড়ি থেকে শুরু করে সব ধরনের গাড়ি বিক্রি করে ভাই নাকি?
একদম সব গাড়ি আছে। যারা বড় অটো, বরাক, এমবি, ইয়ানবি কিনতে চান ওগুলোও পাবেন, বউ গাড়িও পাবেন, সব গাড়ি পাবেন।
গাড়িটা কি আপনি চালায় দেখছেন? গাড়িটা চালায় কি সবকিছু ঠিক আছে?
চালায় দেখছি সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে।
সব ঠিক আছে নাকি? ইনশাল্লাহ। এত দূরে আসছেন, যাই হোক আপনাদের জন্য কিছুই করতে পারলাম না, যদি ভুল টুল হয় ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকেন ভাই নাজমুল ভাই, খোদা হাফেজ। দর্শকের উদ্দেশ্যে তো বললেনই, তাহলে ভালো থাকেন। হ্যাঁ,
ওকে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, সুমন ভাই আপনি ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। ভাই কিন্তু কিছুদিন আগেও একটি গাড়ি নিয়ে গেছে, আজকেও আরেকটি গাড়ি নিল। দেখেন, ওই দিন কিন্তু বউ গাড়ি নিয়েছিল, আজকে কিন্তু সেনা কল্যাণ 3 ভাই এন্টারপ্রাইজের একটি গাড়ি নিল। খুব সুন্দর গাড়ি, কুমিল্লা থেকে আসছে, অনেক দূর থেকে আসছে বড় ভাই। বড় ভাইয়েরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এত দূর থেকে আসার জন্য। আলহামদুলিল্লাহ, অটো ক্রয় বিক্রয় সুমন ভাইয়ের সাথে দেখা করার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।